নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন। বালিয়া পরগনার অধিষ্ঠাত্রী দেবী হলেন singhabahini. হ্যাঁ, এই নিজবালিয়ার কিন্তু অধিষ্ঠাত্রী দেবী singhabahini. সেই বালিয়া পরগনা বা অর্থাৎ নিজবালিয়া কিন্তু সেজে উঠছে জোর কদমে, কারণ আগামীকাল হচ্ছে সীতানবমী তিথি। আর এই সীতানবমী তিথিতেই কিন্তু এই নিজবালিয়ায় মা সিংহবাহিনীর বার্ষিক উৎসব। সেই উৎসবকে কেন্দ্র করে কয়েক লক্ষ মানুষ কিন্তু সমাগম হয় এই মন্দির চত্বরে। সেটা তো হয়, কিন্তু আমরা জানব এই মায়ের পুজো বা এই মায়ের অধিষ্ঠাত্রী যে দেবী, তার কিভাবে এলো এখানে, মায়ের কিভাবে সৃষ্টি, মা কোথা থেকে এলো, মায়ের মূর্তিটাই বা কিভাবে তৈরি হয়, মায়ের মূর্তি এখানে কাঠের না মাটির। আর এও শোনা যায় নাকি এই মন্দিরে যে বার্ষিক পূজার দিন বেলায় কিন্তু গ্রামের মহিলারা সম্মিলিত হয়ে সিঁদুর খেলেন। এও কি সত্যি পুজোর দিন সিঁদুর খেলা? সমস্তটাই জানবো, তাই আর দেরি না করে চলুন। পিছনেই দেখতে পাচ্ছি মন্দির, আর যেটা বললাম শুরুতে যে পুরো একদম সেজে উঠছে আলো থেকে আরম্ভ করে সমস্ত কিছু। যাই আপনাদের মায়ের মূর্তি দর্শন করাই আর মায়ের কথা শোনাই, আমরা জানি আপনাদের জানাই। চলুন দেরি না করে। এমনটা বললাম যে pantihal নিজবালিয়া গ্রামের যে মা সিংহবাহিনীর মন্দিরের ইতিহাস জানব। বাইরে থেকে দেখাতে দেখাতে আসছিলাম, যতটুকু পেরেছি বলেছি, এবং এখন যাদের থেকে শুনবো তারা কিন্তু এই মন্দিরের দুই কর্মকর্তা, যারা হচ্ছে সম্পাদক, দুই সম্পাদক। একদিকে যেমন মনোজবাবু আছেন, অন্যদিকে আছে কাজলবাবু। আপনাদের দুজনকেই প্রথমেই প্রচেষ্টায় স্বাগত।
প্রচেষ্টা সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা।
আগামীকাল হচ্ছে সীতা নবমী, যা যেদিনকে আপনাদের এই মন্দিরের বার্ষিক উৎসব বলা হয়। এই মন্দিরের ইতিহাসটা যদি প্রথমে বলেন।
শতবর্ষ পুরানো মন্দির, লোকশ্রুতি কয়েকশো বছর ধরে এই রীতি রেওয়াজ চলে আসছে। আমাদের এখানে মা অষ্টভুজা, আর এখানে রোজের ভোগ নিবেদন করা হয়, নিত্য পুজো হয় এবং ভোগ নিবেদন করা হয় এবং বহু লোক এখানে মায়ের ভোগ প্রসাদ পেতে আসে।
নিত্য পুজো।
লোকশ্রুতি আছে বর্ধমান মহারাজা এই মন্দিরের প্রতিষ্ঠাতা।
এখানে যে দেবীর যে আপনি যেখানে বললেন যে প্রতিষ্ঠাতা বর্ধমানের মহারাজ, এখানে দেবীর প্রতিষ্ঠা বা এই পেছনে অনেক, যেমন বলছেন লোকশ্রুতি আছে, জনশ্রুতি আছে, সেরকম কোনো কি ঘটনা কিছু আছে?
হ্যাঁ, ঘটনার বর্ধমানের মহারাজা উনি স্বপ্ন পেয়েছিলেন যে নিজবালিয়া গ্রামে একটা মন্দির প্রতিষ্ঠা করত এবং সেটা এখানে এই মন্দিরটা স্বপ্নাদেশ পেয়েই তৈরি হয়েছে। এবং সেটা লোকশ্রুতি যেটা আছে, বর্ধমানের মহারাজার মেয়েই নাকি আমাদের singhabahini মা, বর্ধমান মহারাজার মেয়ে।
মহারাজার মেয়ে।
হ্যাঁ, এবং এই মন্দিরে সেই তখন থেকেই একইভাবে এই পূজা অর্চনা চলে আসছে। আগে আমাদের আগের প্রজন্মও করেছে, আমরাও করছি।
এখানে মায়ের মূর্তি যেটা দেখছি সেটা কি মাটির না এখানে অন্য কোনো কিছুর মূর্তি?
না, এটা দারুকাঠ। দারুকাঠ মিন্স হচ্ছে নিম কাঠের তৈরি। নিম কাঠ দিয়ে মায়ের মূর্তি, অষ্টভুজা মূর্তি তৈরি। এবং দেখবে যে মা শ্বেত সিংহের ওপর বসে, শ্বেত সিংহের ওপর বিরাজমান আমাদের মা সকলেরকে এখানে বসেই আশীর্বাদ দিচ্ছেন।
এই যে মন্দিরে আমরা এখন বসে আছি বা মা সিংহবাহিনীর মন্দির, যে এই যে মন্দিরটা দেখছি, এটা কি প্রথম থেকেই পুরনো এই মন্দিরটা?
না, এটা বহুদিন আগে ভগ্নাবশেষে কিছু শোনা কথা আর কি, বড় দাদু এরকম ব্যক্তিরা তাদের প্রচেষ্টায় গ্রামীণ কালেকশান করে মন্দিরটাকে আরও যাতে উন্নত করা যায় সেই রকম চিন্তাভাবনা নিয়েই মন্দিরটাকে তৈরি করা হয়েছে। তবে পূর্বকালে বলা হয় যে মন্দিরটা একটা কোনো জায়গায় একটা নষ্টের জায়গায় চলে গিয়েছিল, সেখান থেকে বয়স্করা এসে এই মন্দিরটাকে যেরকমভাবে রূপ দেওয়া যেতে পারে সেই সময় মানুষ সেইভাবে ভেবে এই মন্দিরটাকে করেছেন। তবে এটা এই জায়গা আজকের নয়, এই জায়গা মহারাজ বর্ধমানের রাজা উনিই দান করা জায়গা এবং ওনার সময় থেকেই এই মন্দির আমাদের 300-400 বৎসর আরও হয়তো আগের হতে পারে, সেটা আমরা সঠিক অনুমানিকভাবে বলতে পারবো না।
আনুমানিক বলছেন।
তবে এই পুজো আমাদের একটা বিশেষত্ব, গ্রামের বালিয়া পরগনা মানুষের কাছে বিশাল বিশেষত্ব। কারণ আমাদের এই singhabahini মায়ের জন্যে আমাদের বালিয়া পরগনায় দুর্গা পুজোটা হয় না,
এখানে মাই সব,
এখানে আমাদের singhabahini মাই সব। এবং সেইভাবে আমাদের প্রতি বৎসরের ন্যায় এবৎসরও সবাই খুব আগ্রহ মায়ের পুজো দেখবে, হোম আছে, যজ্ঞ আছে, তারপরে নরনারায়ণ সেবা আছে, মানে মানুষ একটা পাগল মতো হয়ে থাকে এই পুজোটার জন্যে, যারা আমাদের
মাতোয়ারা হয়ে থাকে সবাই।
মানে অধীর আগ্রহে
দেশে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, ধর এই গতকাল এই হ্যাঁ বৃহস্পতিবার, কাল যে বৃহস্পতিবার আসছে সামনে বৃহস্পতিবার আমাদের মায়ের পুজো, শুক্রবার অন্নকূট, ঠিক তার এক সপ্তাহ পরে বিভিন্ন অনুষ্ঠান চলবে, চলতে থাকবে এক সপ্তাহ ধরে, সপ্তাহব্যাপী বিভিন্ন অনুষ্ঠান।
বসে থাকে।
আর যাত্রা এখানে মাস্ট, মার যাত্রা দু নাইট যাত্রা দেখাতে হয় মাকে। আচ্ছা, এবারে বিচিত্রা অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সমাজমূলক সমাজসেবামূলক বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়। রক্তদান থেকে আরম্ভ করে বস্ত্র বিতরণ, সমস্ত কিছুই হয়, কোনোটাই বাদ যায় না। আর এর তারপরের শুক্রবার যেটা হচ্ছে নরনারায়ণ সেবা।
এখানে আরও একটা জিনিস
নরনারায়ণ সেবা আমাদের,
দেখলাম আমি, যে মায়ের মূর্তিটা ভালোভাবে যদি আপনারাও লক্ষ্য করেন তাহলে একটা জিনিস দেখবেন যে একধারে যেমন মায়ের যেমন দেখা যাচ্ছে বিষ্ণুর দশম অবতারের একটা ছবি দেখা যাচ্ছে, তার ঠিক আরেক দিকে কিন্তু দশম মহাবিদ্যার একটা ছবি দেখা যাচ্ছে, ঠিক তো?
হ্যাঁ একদম একদম ঠিক, আজ আদিকাল থেকে আসছে, মন্দির প্রতিষ্ঠা থেকে আসছে।
এটা কি আদিকাল থেকে? কীভাবে প্রতিদিন যে নিত্য যে সেবা দেওয়া হয়, যে ভোগের ব্যবস্থা আছে বা কখন কিরম পুজো হয়, কিরম হয় মায়ের সেবা?
আচ্ছা,
মায়ের সেবা আমাদের নিত্য ভোগ হয়, সন্ধ্যায় রাত্রে আরতি হয়। আমাদের পালা সিস্টেম আছে, সমস্ত সেবাইত আছে, প্রত্যেক দিন যাদের যেরকম পালা থাকে প্রত্যেক দিন এসে পালা হয়।
ভোগে কি বিশেষত্ব থাকে নিত্য?
ভোগের ডাল ভাত তরকারি 5 রকম,
মানে খিচুড়ি নয় এখানে,
না মাছটা রয়েছে
না ভাত ডাল তরকারি মাছ পায়েস থাকে। ভোগ মানুষ খায়ও, রোজেরই নিত্য ভক্তরা এসে ভোগ প্রসাদ গ্রহণ করে। আমাদের এখানে কুপন সিস্টেম আছে, সেই কুপন নিয়ে মায়ের ভোগ খায় সব।
মায়ের নিত্য পুজো যেটা আর কি কখন শুরু হয়? সকাল 12টায়, আর সন্ধ্যা আরতি
12টা সন্ধ্যা আরতি সন্ধ্যে ওই 7:30।
7:30টায়। এই মায়ের যে মূর্তি দেখছি এখানে এখন, হ্যাঁ এখানে দেখছি বিষ্ণুর একটা মূর্তি আছে, তারপরে আরও যে সমস্ত কিছু মূর্তি আছে, এইটা কি আদিকাল থেকেই হয়ে আসে?
আদিকাল থেকেই হয়ে আসছে। আমাদের মায়ের মূর্তি নিম কাঠের মূর্তি, ঠিক আছে, আর আদিকাল থেকেই হয়ে আসছে। আর আমাদের এই পুজোর বিশেষ মাহাত্ম্য হচ্ছে দ্বাদশ ব্রাহ্মণ দিয়ে চণ্ডীপাঠ হয় এবং কালকে পুজোর দিন
সেটা কবে হয়? মানে পুজোর দিন, বাৎসরিক পুজোর দিনকে।
একদম সকাল থেকে আরম্ভ।
সকাল থেকে আরম্ভ হয়। সকালবেলা ফার্স্ট প্রায় আমাদের গ্রামের প্রত্যেক পাড়া এলাকা থেকে ছেলেরা মা হাওড়ায় জল আনতে যায়। জল ঢালা শেষ হয়ে গেলেই আমাদের মায়ের পুজো আরম্ভ হয়। দ্বাদশ রূপে চণ্ডীপাঠ হয়, তারপর মেয়েদের সিঁদুর খেলা হয়। সন্ধেবেলা
সিঁদুর খেলাটা কি পুজোর দিন সকালে?
পুজোর দিন মেয়েরা সব পুজো দিতে আসে, তখনই সিঁদুর খেলার উৎসবটা হয় এবং রাত্রে আরতির পরে আতশবাজি পোড়ানো হয়। এবার অন্নকূটের দিনে আমাদের এখানে সামনে নাট মন্দিরে প্রায় 4-5 মণ চালের একটা ভোগ সাজানো হয় ভাতের, তার উপরে ঘি দিয়ে ঝর্ণা ঘোরানো হয় মঙ্গলঘট ঘুরে আসার পর। তারপরে ভোগ বিতরণ আমাদের অনুষ্ঠান আরম্ভ হয়। প্রায় 15,000 ভোগ মানুষকে দেওয়া হয়।
এখানে যে মায়ের যে মূর্তিটা নিম কাঠের, এই মূর্তি সে প্রথম দিন থেকে যেটা আছে সেটা না মাঝে কোনো সময় পরিবর্তন হয়েছে?
না, পরিবর্তন হয়নি, মাঝে মাঝে মাকে রিপেয়ারিং করানো হয়েছে, রং, হ্যাঁ, নবকলবর হয়েছে, রং টং করানো হয়েছে।
মানে নবকলবর।
তাও সেটা এখানকার কোনো মিস্ত্রি দিয়ে নয়, সে বর্ধমান থেকে আমাদের একজন উনি আসতেন, উনি এসে প্রত্যেক বছর অঙ্গরাজ করে যেতেন, ঠিক আছে।
সেই নিয়ম এখনও চলছে, তাই তো?
এখন একই নিয়ম চলছে। তা খুব বিশেষ কিছু মায়ের যে নবকলেবরের জন্যে চেঞ্জ করতে হয়েছে এমন কিছু নয়। চলে।
জানলাম আর অবাকও হলাম, কারণ এই নিজবালিয়া গ্রামে মা singhabahini কিন্তু সকলের রক্ষাকর্ত্রী, যেটা বলা যেতে পারে। তার উৎসবকে কেন্দ্র করে কিন্তু নিজবালিয়া গ্রাম সাজো সাজো রব। আর আমি এখন ঠিক মায়ের গর্ভগৃহের পিছন দিকে আর মায়ের যে ভোগ ঘর তার সামনে বসে আছি। অদ্ভুত একটা মানে অন্যরকম একটা ফিলিংস যেটা হচ্ছে, যেখানে ভোগঘরে বসে আছি। আগেকার দিনের যে ভোগঘর যেরকম হয় সেরকম কিন্তু কারুকার্য দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পিলারওয়ালা 1 2 3 4 5টা থামওয়ালা যে ভোগঘর, তার ভিতরে হচ্ছে ওখানে মায়ের নিত্য পুজোর যে রান্না হয়, এবং এদিকে কিন্তু থারে থারে মানে থরে থরে সাজানো আছে হচ্ছে মাজলা, যেগুলোকে ম্যাজলাও বলা হয়। এটা হচ্ছে মায়ের কালকে পরশু দিন যে অন্নকূট হবে সেই ভোগ বিতরণ হবে এখান থেকে। আমরা প্রচেষ্টার মাধ্যমে চেষ্টা করে থাকি গ্রামে থেকে শহরে এরম ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন মন্দিরের ইতিহাস রীতিনীতি খুঁজে বার করার জন্য। আর আজকে সেই রকমই খুঁজতে খুঁজতে হাজির হয়েছিলাম এই নিজবালিয়া গ্রামে, আর এসে মা সিংহবাহিনীর কথা জানলাম। জেনে যেমন বললাম শুরুতেই অবাক হয়েছি, মুগ্ধতা ছড়িয়ে পড়েছে আমাদের মধ্যে যেমন আপনাদের মধ্যে। যখন ভিডিওটা দেখবেন কিন্তু আপনারাও বলবেন সত্যি একদিন যেতেই হবে। তাহলে আর দেরি কিসের, চলে আসুন একদিন। উৎসব শুরু হচ্ছে, এর মধ্যেও আসতে পারেন বা অন্য সময়তেও আসতে পারেন, আর দর্শন করে যেতে পারেন নিজবালিয়া গ্রামের মা সিংহবাহিনীকে। আর অবশ্যই আমাদের সাথে থাকুন আরও অন্য ভিডিও দেখার জন্য। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসছে আমাদের চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ততদিন প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। প্রচেষ্টা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দিন। নমস্কার।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে।
আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র।
যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।